আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ম্যাথের একটা গুরুত্বপূর্ণ টপিকস, যেটা পিএসসি তার পরীক্ষায় বারবারই দেয়, সূচক। সূচকের টপিকসটা আজকে আমরা বেসিক সহ কিছু উদাহরণ দেখব এবং আপনারা এই বেসিক জিনিসগুলো খাতায় লিখবেন, লেখার পরে যার যার যে বই আছে সেই বই থেকে এটা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যেই প্রবলেমগুলো আপনাদের থাকবে সেই প্রবলেমগুলো আমার ভিডিওর কমেন্টে দিবেন, আমি ওইগুলো সলভ দেওয়ার চেষ্টা করব। তো আমরা একদম বেসিক থেকে শুরু করব এই টপিক। আর এই সূচক যদি আপনারা ভালো করে পড়েন, তাহলে সূচক যদি ভালো করে পারেন, সেক্ষেত্রে আপনারা লগের যে অঙ্কগুলো আছে এগুলোও খুব ভালোভাবে পারবেন। তো আমরা যদি দেখি সূচকের একদম বেসিক যে জিনিসগুলো আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের যে 1 2 3 4 5 6 7 8 9 এই সংখ্যাগুলোর মধ্যে 2 3 দেন 5 7 এই চারটা সংখ্যার ভাঙা কীভাবে বড় বড় সংখ্যা থেকে এই চারটা সংখ্যায় আনতে হয় এগুলো আমরা দেখব। বেশিরভাগ ক্ষেত্রেই 2 3 5, এই 2 3 5 এই তিনটা সংখ্যা থেকেই মূলত আমাদের টোটাল যেই সূচক, সেই সূচকগুলো এই সংখ্যাগুলো থেকেই আসে থাকে। 2 3 5 থেকে সূচকগুলো আসে থাকে। তো আমরা চেষ্টা করব এই 2 3 5 এই তিনটা সংখ্যাকে ভাঙা যায় কীভাবে, এবং সাথে 7 6 আমি দেখাই দেবো। আমরা একটু চেষ্টা করে দেখি এগুলো শেখা যায় কিনা। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে যে 2কে ভাঙতে হবে কীভাবে। 2কে 4কে যদি 4-এর কাছে যদি আমি যাই, সেক্ষেত্রে দেখবো আমি 2 স্কোয়ার মানে দুইটা 2 আছে এখানে। যদি 8-এ যাই তাহলে তিনটা 2, 2 ইন্টু 2 ইন্টু 2, টোটাল তিনটা 2-র গুণফল হবে। যদি 16 হয় তাহলে চারটা 2 হবে, 2 to the power 4, চারটা 2-র গুণফল হলে 16 হবে, 16 হবে। 32 হলে 2 টু the পাওয়ার 5, পাঁচটা 2 হবে। 64 হলে ছয়টা 2 হবে, ছয়টা 2 পর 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 গুণ হবে। 128 হলে 2 টু the পাওয়ার 7 মানে সাতটা 2 হবে, এই সাতটা 2 পর পর গুণ হবে। এবং 256 হলে সেটা 2 টু the পাওয়ার 8 হয়ে যাবে, পরপর পরপর এটা গুণ হবে। আচ্ছা, তো 2-র ব্যাপারটা গেল। এরপরে যদি আমরা আসি 3-র ব্যাপারটা, 3 একইভাবে 9, 9 যদি 3 স্কোয়ার করে তাহলে 9 হবে, 3 ইন্টু 3 দুইটা 3, 27 হবে তিনটা 3, 27 করতে হলে। এরপরে যদি আমরা 3 টু the পাওয়ার 4-এ আসি তাহলে হবে 81, 81কে যদি ভাঙি 3 টু the পাওয়ার 4 চারটা 3 হবে। 243কে ভাঙলে পাঁচটা 3 হবে। তাহলে 81 যে পারবে সে 243ও পারবে, কারণ এর সাথে আরেকটা 3 গুণ করলে হবে হচ্ছে 3 3 8 24, 243। তার মানে এটা মানে কি, এটা মানে হচ্ছে 3 to the power 4 into 3, তাহলে আলটিমেটলি এই উপরে 1 মানে 3 টু the পাওয়ার 5। সবাই এটা বুঝলে সবাই পারবে। যেমন এবার বিসিএসে সমান্তর ধারার একটা অঙ্ক ছিল এবং সেখানে এই 7 to 9, 1/7 to 9 এটার অ্যান্সার ছিল, মানে 3কে টোটাল 6 বার গুণ করতে হয়েছিল।
এখন 3কে যে 6বার বারবার বারবার গুণ করতে যাবে তার যে সময় লাগবে, আর যে অলরেডি জানে যে 3 to the power 5 মানে হচ্ছে 243 আর 3 to the power 6 মানে 729, তার কিন্তু সময় কম লাগবে, ঠিক আছে। আমার অনেক ফ্রেন্ডদের দেখেছি তারা পরীক্ষার হলে যায় অনেক কোশ্চেন দাগাইতে পারে না সময়ের অভাবে। তো এখানে একটা সময় বিশাল বড় ফ্যাক্টর, আপনি যদি এগুলো জেনে রাখেন তাহলে আপনার সময় অনেক বেঁচে যাবে পরীক্ষা হলে। সো এটা লিখে রাখতে হবে খাতায়, সো এখানে ভিডিওটা পজ করে লিখে রাখবেন। দেন আমরা 4 নাম্বার পেজে যাব। কোনো কিছুর, সরি এই একটা উল্টাপাল্টা হয়ে গেছে আমাদের, একটা পেজ সম্ভবত আসে নাই, আমাদের একটা পেজ ইনসার্ট করতে হবে, পেজটা সম্ভবত আসে নাই, খুবই দুঃখিত, পেজটা সম্ভবত আসছিল না। তো ঠিক আছে, আমাদের একটু সময় লস হলো এই আর কি। এরপরে আমরা যদি পাঁচেরটা দেখি, 5 × 5, তারপরে 25, 5 স্কোয়ার করলে দুইটা 5 পাবো, 125, 125কে 5 to the power 3 তিনটা 5 পাবো, 625কে চারটা 4 5 পাবো আমি, এবং 3150কে আমি পাঁচটা 5 পাবো। এরকম অনেক প্রশ্ন 3150 দিয়ে দেয়, তখন আপনি ঘাবড়াই যাবেন যে আমি কত দিয়ে ভাঙাবো। তাহলে আপনি যদি জানেন যে 3150-এর একটা ফ্যাক্টর আছে 5, তখন কিন্তু আপনি 5 গুণ করলে পেয়ে যাবেন খুব সহজেই। তাহলে আপনাকে বারবার বারবার চিন্তা করতে হবে 2 গুণ করবো না 3 গুণ করবো না 7 গুণ করবো, এটা চিন্তা করতে হবে। এরপরে 6, 6-এ 36কে স্কোয়ার করলে দুইটা 6 হবে, 216কে 16কে পাইতে হলে তিনটা 6 হবে, 1296কে পাইতে হলে চারটা 6 হবে। 6 নর্মালি বেশি আসে না, কারণ 6কে কনভার্ট করে 3 আর 2-তে নিয়ে যাওয়া যায়, এই জন্য 6 খুব বেশি একটা লাগে না, 7 লাগে। তো 7-এর ক্ষেত্রে আমরা 49কে স্কোয়ার করলে দুইটা 7 পাবো, 7 স্কোয়ার 343, তিনটা 7 গুণ করলে 343 পাবো, 2401কে চারটা 7 গুণ করলে আমরা 2401 পাবো। তো এটা ইম্পর্টেন্ট, এটা আমি ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট এবং এই পাঁচেরটা ইম্পর্টেন্ট, আর ওইদিকে 2 আর 3, এই দুইটা, এই চারটা টপিকস ইম্পর্টেন্ট। এখান থেকে এই চারটা টপিকস লিখে রাখবেন খাতায়, ওকে। দেন আমাদের পরবর্তী রুলস হচ্ছে আমাদের কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার ভ্যালু হয়ে যাবে 1, সে যেটাই হোক। মনে করেন যে পৃথিবী, আর্থ, EARTH, আর্থ, এটার পাওয়ার আপনি শূন্য দিলেন, তাহলে এর ভ্যালু হয়ে যাবে 1। আপনার নাম মনে করেন যে রহিম, আপনি রহিমের পাওয়ার উপর শূন্য দিবেন, রহিমের ভ্যালু হয়ে যাবে 1। মানে যার উপর আপনি যাই দেন না কেন তার ভ্যালু হয়ে যাবে 1 হয়ে যাবে তার ভ্যালু। তার মানে এ টু the পাওয়ার শূন্য তার মানে 1, 4 টু the পাওয়ার শূন্য 1, ই টু the পাওয়ার শূন্য 1, x to the power শূন্য 1, y to the power শূন্য 1, 7 টু the পাওয়ার শূন্য 1, মানে যাই আপনি ভ্যালু দেন না কেন তার ভ্যালু হয়ে যাবে 1। এরপর আসেন রুট ওভার, এই রুট ওভারটা হচ্ছে একটা অপারেটর, এটার মানটা হচ্ছে হবে হাফ, রুট ওভারের ভ্যালুটা হচ্ছে হাফ। এটা নিজের নির্দিষ্ট কোনো মানে ক্ষমতা নাই, সে যদি কারো উপরে বসে তখন তাকে অর্ধেক করে ফেলে, এটা হচ্ছে নিয়ম। সে যদি কারো উপরে বসে তখন সে তাকে অর্ধেক করে ফেলে এবং তার ভ্যালুটা হচ্ছে হাফ, অর্ধেক। তাহলে এক্সের উপর যদি কখনো রুট ওভার হয় তাহলে এক্সের ভ্যালু হবে, পাওয়ার হবে হাফ। তো এক্সের উপর যদি কখনো রুট ওভার হয় তাহলে এক্সের পাওয়ার হবে হাফ। একইভাবে কারো উপর যদি টু এর উপরও রুট ওভার হয় তাহলে তার ভ্যালু হবে টু এর ভ্যালু হবে, টু এর পাওয়ার হবে হাফ। সো একইভাবে আমরা যদি দেখি এখানে যে এক্সের উপর root over two root over আছে তাহলে এক্সের পাওয়ার হবে হাফ, টু এর উপর আছে তাহলে টু এর পাওয়ার হবে হাফ, থ্রি এর উপর আছে থ্রি এর পাওয়ার হবে হাফ। আবার যদি কখনো এরকম থাকে থ্রি এক্সের বর্গমূলের এখানে থ্রি থাকে তাহলে সেটা হবে to the power one by চলে যাবে 1/3। এখানে যদি ফোর থাকে 1/4, এখানে যদি ফাইভ থাকে 1/5, এইভাবে আসবে। তাহলে এখানে আছে 1/3, 1/5, এই যে ওয়ান এক্স টু বর্গমূল 5 1/5 হয়ে গেছে, বর্গমূল 7 1 বাই, সরি এখানে লেখা একটু মিস্টেক হয়ে গেছে, ওটা 1/7 হবে, তো 1/7 হবে, লেখা মিস্টেক হয়ে গেছে একটু, এটা একটু দেখেন, এটা লেখাটা মিস্টেক হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে, ঠিক আছে, এটা একটু দেখেন সবাই। দেন আমাদের যদি কখনো পাওয়ারটা ইনভার্স ওয়ান থাকে তাহলে 1/x হয়ে যাবে, ইনভার্স টু থাকলে 1/x² হয়ে যাবে, ইনভার্স থ্রি থাকলে 1/x² হয়ে যাবে, এক্স কিউব হয়ে যাবে, ইনভার্স ফাইভ থাকলে 1/5 হয়ে যাবে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে এক্সের পাওয়ার যদি মাইনাস সামথিং থাকে, মাইনাস ওয়াই আছে, তাহলে সেটা কি হয়ে যাবে 1/x to the power y, মানে নিচে চলে যাবে, ওয়ানের নিচে চলে যাবে, এটা ওয়ানের নিচে চলে যাবে, ভ্যালুটা চলে যাবে ওয়ানের নিচে, এটা মাথায় রাখতে হবে, ভ্যালুটা ওয়ানের নিচে চলে যাবে। আবার একইভাবে এই পাশে যদি আমরা সংখ্যা দিয়ে দেখি, টু এর পাওয়ার যদি ওয়ান হয় হাফ, টু এর পাওয়ার যদি মাইনাস টু হয় 1/2 স্কোয়ার করলে ফোর হয়ে যাবে, three to the power minus three 1/3, এটা লিখতে একটু ভুল হয়েছে, three to the power minus three, এটা একটু কেটে দেন সবাই, হ্যাঁ একটু কেটে দেন, মিস্টেক হয়েছে, এটা হবে হচ্ছে একটা মিনিট, এটা একটু একটু ঠিক করে নেন সবাই। Three to the power minus three যদি আমাদের হয় তাহলে এটার অ্যান্সার হবে 1/3 to the power three, তার মানে 1/27 হবে এটার অ্যান্সার। ওকে, এটা ঠিক করে নেন সবাই, 1/27 হবে এটার answer. Five to the power minus five 1 by three to the power minus five 1 by three to the power five. তাহলে এটা হচ্ছে গেল আমাদের যে বেসিক আইডিয়াগুলো। এখন আমাদের দুইটা সূত্র আছে, সেই সূত্র দুইটা আমাদের শিখতে হবে।
সূত্র তিনটা কি? আমাদের সূত্র তিনটা আছে, তিনটা সূত্র একটু শিখতে হবে, দুইটাই মেনলি, আর একটা সূত্র আছে নর্মাল। তো কোনো কিছু যদি আমাদের বেস যদি সমান থাকে, আমাদের বেস যেটা, এই বেস দুটো যদি সমান থাকে তাহলে পাওয়ারে পরে যোগ হয়ে যাবে। একইভাবে এই 5 এবং 5 এই দুইটার বেস সমান, তাহলে এক্স প্লাস ওয়াই দুইটা যোগ হয়ে যাবে, 5 to the power x plus y। একইভাবে এখানে এক্সের পাওয়ার আছে 7, এক্সের পাওয়ার আছে 2, তাহলে পাওয়ার পাওয়ার সমান, বেস বেস সমান, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে। তাহলে এই যে বেস পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে গেল, 7 হয়ে গেল। একইভাবে যদি বেস বেস সমান থাকে, যদি ভাগ থাকে তাহলে বিয়োগ হয়ে যাবে পাওয়ারে। তাহলে base x to the a to the power x, a to the power y, মাঝখানে ভাগ আছে, এরা বিয়োগ হয়ে গেছে পাওয়ার এক্স মাইনাস ওয়াই। এখানে বেজ আছে এ, এখানে বেজ আছে এ, পাওয়ার আছে 5, পাওয়ার আছে 2, তাহলে এখানে বেস সমান, তাহলে পাওয়ারের পরে ভাগ আছে মাঝখানে, পাওয়ারের পরে বিয়োগ হয়ে যাবে। এখানে এ বেজ এ বেজ, তাহলে বেস বেস সমান, পাওয়ারের পরে ভাগ আছে, পাওয়ারের পরে বিয়োগ হয়ে যাবে, শেষ। এখন যদি আমরা কোনো সংখ্যা এক্স ওয়াই ওয়াই এক্স, মানে পাওয়ারটা যদি এভাবে থাকে তাহলে ভিতরের পাওয়ারটা বাইরে আনা যায়, বাইরের পাওয়ারটা ভিতরে নেওয়া যায় এবং দুইটা গুণ হয়ে যায়। তাহলে এখানে বুঝলাম যে বেস যদি সমান সমান থাকে তাহলে পাওয়ারে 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 হবে যোগ, গুণ থাকলে মাঝখানে। আর যদি পাওয়ারটা একসাথে থাকে তাহলে সেটা গুণ হয়ে যাবে, ঠিক আছে। আবার কেউ ভুল করে যেন এরকম করেন না, x2 into 3, এটা যেন আবার কেউ এভাবে করেন না যে 5 করে দিয়েন না, ঠিক আছে, x to the power 5 করে দিয়েন না, যোগ করে দিয়ে 5 করে দিয়েন না, এটা কিন্তু x to the power 6 হবে, এটা কিন্তু 5 হবে না। 5 কখন হবে? যখন x to the power 2 into x to the power 3 হবে, তখন এই দুটো যোগ হয়ে x to the power 5 হবে, ঠিক আছে। কিন্তু এইখানে কিন্তু তা হবে না, এটা মাথায় রাখেন সবাই, ওকে। তো দেন আমরা পরবর্তী স্টেপে যাই। তাহলে আমরা দেখি যদি x to the power 2 3, এখানে 2 আর বাইরে 3, এই 3কে ভিতরে আনা যাবে আর 2কে বাইরে দেওয়া যাবে, x to the power 6 হবে। তাহলে x to the পাওয়ার 8কে আমরা কীভাবে লিখতে পারি? 4 ইন্টু 2, 4কে ভিতরে 2কে বাইরে, আবার 2কে ভিতরে 4কে বাইরে, এভাবে লিখতে পারি। এইটা দিয়ে অনেক অঙ্ক আসছে পরীক্ষায়, তো আমরা দেখবো এটার এক্সারসাইজ দেখবো। এই হচ্ছে মোটামুটি আমাদের রুলস, এর বাইরে আর কোনো রুলস আমাদের লাগবে না। সূচকের রুলস শেষ, আমাদের সূচকের আর কোনো রুলস আমাদের লাগবে না, সূচকের রুলসের কাজ শেষ আমাদের। তো দেন আমরা এক্সারসাইজে যাবো। তো আমাদের প্রথম এক্সারসাইজ যদি আমরা দেখি যে এখানে কি আছে, 2 টু the পাওয়ারের উপর 2-র পাওয়ার রুট আছে, তার উপর 8 আছে। তাহলে রুট ওভার থাকলে আমরা কি বলছিলাম যে পাওয়ারে হাফ চলে আসবে, মাথার উপরে হাফ চলে আসবে। তাহলে এইটা হাফ চলে আসলো। আবার বলছিলাম যে এক্সের এখানে যদি 3 থাকে তাহলে কি হবে, x to the power 1/3 হবে বলছিলাম, তাহলে সেই 1/3 এখানে দিছি, 9 ছিল। আরেকটা কি বলছিলাম যে এক্সের ভিতরে যদি এরকম থাকে, ভিতরে যদি একটা সংখ্যা থাকে, এক্স এ, আর বাইরে যদি বি থাকে তাহলে কি হবে, এই দুইটা গুণ হয়ে যাবে, এক্স এ বি হয়ে যাবে, এ বি হয়ে যাবে, এটা বলছিলাম। তাহলে এখানেও সেই ঘটনাই ঘটলো, এই 8 গুণ হয়ে গেল এখানে, এই 9 গুণ হয়ে গেল, তাহলে 8/2 9/3। তাহলে 2 দিয়ে 8কে কাটলে 4 হবে, 3 দিয়ে 9কে কাটলে 3 হবে। তাহলে এবার বেস বেস সমান, পাওয়ারে পাওয়ারে যোগ, তাহলে 2 to the power 7, answer 128। এখন আপনি যদি বসে বসে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 এরকম করতে থাকেন, তাহলে ওই উত্তর বের করতে করতে আরেকজন আরও দুইটা এমসিকিউ দাগানো হয়ে যাবে। ওই যে আপনাকে 2 to the power 7 শিখাইছি, 2 to the power 7 মানে 128, 2 to the power 8 মানে 256, এগুলো আপনার আয়ত্তে রাখা লাগবে। অঙ্ক করতে করতে এটা আয়ত্তে চলে আসবে। এটা মানে আপনি ওই যে গুণ করতে করতে যাবেন আর একজন ওই সময়ে দুইটা এমসিকিউ শেষ করে ফেলবে, তাহলে সে আপনার দুই আগাই গেল, 2 মার্ক আগাই গেল, ওতেই আপনার পরীক্ষা আর পাস হবে না। ঠিক আছে, এমসিকিউ আছে, যত মার্ক বেশি পায় আপনি থাকতে পারবেন। ওকে, আচ্ছা এবার নেক্সট আমরা যাই পরবর্তী যেই ইয়েটা আমাদের, এটাও একই। তাহলে কি বলছিলাম, এই রুট বর্গমূলের এখানে 3 থাকলে 1/3 হবে, 3 থাকলে 1/3 হবে। তাহলে এবং এই 6 যে পাওয়ারটা এটা দুইটার সাথেই যাবে, এটার সাথেও গুণ হবে, এটার সাথেও গুণ হবে 6। তাহলে এটার সাথে গুণ করে দিলাম 6/3, এটার সাথে 6 গুণ হয়ে গেল, তাহলে পাওয়ার এখানে আসলো 2, এখানে আসলো 2, তাহলে 3কে স্কোয়ার করলে হবে 9, 4কে স্কোয়ার করলে হবে 16, 9 আর 16 গুণ করলে হবে 144। ঠিক আছে, তাহলে এটা বুঝতে পারলেন আশা করি। পরবর্তী কোশ্চেন আমাদের এখানে এক্স ইনভার্স 1 আছে, ওয়াই ইনভার্স 1 আছে, এক্স ইনভার্স জেড আছে। তাহলে ইনভার্স করলে কি হবে, আমরা কি বলছিলাম, এক্স ইনভার্স হলে কি হবে 1/x হয়ে যায়। এক্স ইনভার্স 2 হলে কি হয়, এক্স ইনভার্স 2 হলে হয়, এক্স ইনভার্স 2 হলে হয় 1/x square. তো এইভাবে হয়ে যাবে। তো আমরা 1/x দিলাম, 1/y দিলাম, 1/z দিলাম। তো এখন ওই ওয়াইটা এখানে গুণ হয়ে গেল, জেডটা গুণ হয়ে গেল, এক্সটা গুণ হয়ে গেল, সবগুলো দিলাম। আর রুটের মাঝখানে সবগুলো যদি গুণ থাকে তাহলে সবগুলোকে একটা রুটের ভিতরে গুণ দেওয়া যায়, এবং এক্স এক্স কেটে কাটাকাটি হয়ে গেল, ওয়াই ওয়াই হয়ে গেল, জেড জেড কাটাকাটি হলো, অ্যান্সার থাকলো রুট ওভার 1। এখন রুট ওভার 1 আমরা জেনারেল ম্যাথের ক্ষেত্রে 1 দিই, কিন্তু যদি অপশনে কখনো অপশনে যদি প্লাস মাইনাস 1 থাকে তাহলে আপনাকে অবশ্যই প্লাস মাইনাস 1 সিলেক্ট করতে হবে, কারণ রুট ওভার মানে পজিটিভ নেগেটিভ দুইটা মানই বোঝায়, এটা মাথায় রাখতে হবে আপনাকে অবশ্যই। ওকে, আশা করি বুঝতে পারছেন। দেন আমরা নেক্সট স্লাইডে যাই, আমাদের পরবর্তী অঙ্ক আছে। সো এই অঙ্কটা আমরা কোন সিস্টেমে করছি, আমরা 4কে ভাঙাই দিছি 2-এ, কারণ আমি বারবার বলছি যে আমরা ছোট সংখ্যায় আসবো, সবসময় 2, 3, 5, 7 এই সংখ্যাগুলোতে আসবো। তাহলে আমার অপশনের এখানে 2 আছে, প্রশ্নে যেহেতু 2 আছে, তাহলে আমরা 4কে ভাঙাই 2-এ চলে আসবো।
তো আমরা আসলাম 2 বাই 2 মানে 4। তাহলে আমি কি বলছিলাম যে এক্সের উপরে যেটা থাকে এর ব্র্যাকেটের মধ্যে বি, একে সামনে আনা যায়, একে বাইরে নেওয়া যায়, একে ভিতরে আনা যায়, একে বাইরে নেওয়া যায়। তাহলে আমি টুকে এনকে ভিতরে নিয়ে আসলাম আর টুকে বাইরে নিয়ে গেলাম। তাহলে এই যে এনকে ভিতরে আনলাম, টুকে বাইরে নিলাম, তাহলে কি হলো? 2 টু the পাওয়ার এনের উপরে একটা স্কোয়ার পড়ে গেছে, এখানে একটা স্কোয়ার, আর ওয়ানের উপর একটা স্কোয়ার ইচ্ছা করে আনিছি আমি। তাহলে ওয়ানের উপর স্কোয়ার আনলেও ওয়ান থাকবে, না আনলেও ওয়ান থাকবে, কারণ ওয়ানকে স্কোয়ার করলেও ওয়ান, যা করলেও ওয়ান। তাহলে এখানে একটা সূত্র পড়ছে a square minus b square। তাহলে সূত্রটা কি হলো? A plus b into a minus b। তাহলে আমাদের সূত্র কি? A plus b into a minus b। তাহলে এই যে 2 to the power n plus 1, 2 to the power n minus 1, আর নিচে কি ছিল? 2 to the power n minus 1। তাহলে এটা এটা কাটাকাটি হয়ে গেল, থাকলো কি? 2 to the power n plus 1। এটা পিএসসির একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? তো এটা একটু ভালো করে দেখবেন, এটা 9-10-এর বইতেও আছে। পরবর্তী কোশ্চেন, আমরা বলছিলাম যে কোনো কিছুর পাওয়ার শূন্য হলে তার ভ্যালু ওয়ান হয়ে যায়। তাহলে এটার পাওয়ার শূন্য, তার মানে ভ্যালু ওয়ান। এই থ্রির পাওয়ার কিন্তু শূন্য না, এক্সের পাওয়ার শূন্য, তাহলে এক্সের ভ্যালু হবে 1। 3 ইন্টু 1, তার মানে 3 plus 1 is equal to 4। তাহলে এটার অ্যান্সার হবে 4। মনে রাখবেন থ্রির পাওয়ার কিন্তু শূন্য না, থ্রির পাওয়ার এখানে ওয়ান, তার মানে থ্রি থাকবে। এক্সের পাওয়ার শূন্য, তাই এক্স শূন্য, আর এর পুরোটার পাওয়ার শূন্য, এই জন্য সে ওয়ান হয়েছে। পরবর্তী অঙ্ক, এটা বারবার আসছে, এটা প্রায় 10 বার আসছে পরীক্ষায়, প্রায় 10 বার আসছে, আবারও আসার সম্ভাবনা আছে। সো আমরা জানি যে কোনো কিছু যদি বর্গমূল থাকে তার পাওয়ার 1/3 হয়। তাহলে এটার এ কিউব ছিল আর 1/3 বসালাম, এই থ্রি আর এই থ্রি কাটাকাটি হয়ে গেল, থাকলো ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু না, এখানে দিলাম। তাহলে এই রুটটা থাকলো, এইখানে চলে আসলো। তাহলে এই যে এটাকে ভাঙলে কি এক্স টু the পাওয়ার, আমরা বলছিলাম যে এক্স টু the, এই যে যদি এরকম থাকে তাহলে সেটা হয়ে যায় x to the power 1/3। তাহলে এর আছে, তাহলে a to the power 1/3 হয়ে গেল। তাহলে এটার অ্যান্সার হলো 1/3। তাহলে নেক্সট স্লাইড আমাদের, ওকে। আমরা এই অঙ্কটা দুইটা উপায়ে, তিনটা উপায়ে করতে পারি, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব যে সহজ উপায়টা শেখার, লাস্টে শেখার আগে কনভেনশনাল উপায়টা আমরা শিখি। তাহলে আমরা এখানে 3 আছে, এদিকে 9 আছে, তাহলে 9কে ভাঙায় 3-এ নিয়ে যাবো, 3 স্কোয়ার। আমি কি বলছিলাম, 9কে কীভাবে ভাঙাতে হবে? 3 স্কোয়ার করতে হবে, 9কে 3 স্কোয়ার করতে হবে। 3 স্কোয়ার করলাম। এই যে এটার সাথে যেহেতু একসাথে আছে, কীভাবে এই যে x to the power a b আকারে আছে, তাহলে এই দুটো কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে 2 into x, 2 x plus 2 into 1 2। আচ্ছা, এখন এই বেজ আর এই দিকের বেজ সমানের দুই পাশে বেজ সমান হলে পাওয়ার পাওয়ার সমান দেওয়া যায়, সেই পাওয়ার পাওয়ার সমান দিয়ে যোগ বিয়োগ করলে x is equal to 0 পাওয়া যাবে। আবার আরেকটা নিয়ম আছে যে এইখানে এ গুণ অবস্থায় আছে, সে তাকে এইখানে এনে ভাগ করে দেওয়া যায়, ভাগ করে দিয়ে পাওয়ারে পাওয়ারে যেহেতু ভাগ আছে বিয়োগ করে দেওয়া যায়, বিয়োগ করে দিলে 3 to the power minus x হয়। এবং কোনো কিছুর পাওয়ার শূন্য মানে তার ভ্যালু হচ্ছে 1, তাহলে 1 মানে 3 টু the পাওয়ার শূন্য লেখা যায়, সেখান থেকে পাওয়ার পাওয়ারের সমান minus x is equal to 0 এত। তার মানে এইটাই সহজ নিয়ম, চেষ্টা করবেন এইভাবে করার। এবার আসেন আমরা যদি অপশন টেস্ট করি, যদি এইসব প্রশ্নে কখনো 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 আপনি আপনার কাছে সময় নাই, আপনার কাছে হাতে খুবই কম সময় আছে, তখন আপনি অপশন টেস্ট করতে পারেন। আমি বেশিরভাগ ক্ষেত্রেই এইসব প্রশ্ন অপশন টেস্ট করি, কারণ এতক্ষণ ধরে অঙ্ক করার সময় বা জায়গা কিছুই নেই। তখন আপনি কী করবো, অপশন টেস্ট করবো। প্রথমে আমি 1 বসাবো, দেখবো যে 1 বসায় হয় কি না, এক্সের জায়গায় 1 বসাবো। তাহলে দেখি আমরা 3 to the power 1 plus 3 বাম পক্ষে বসালাম, 1 প্লাস 2, তাহলে 3 টু the পাওয়ার 3 হলো, তার মানে 27 হলো বাম পক্ষে আমার। তাহলে ডান পক্ষে আমার 27 হইতে হবে। তাহলে ডান পক্ষে 9 to the power 1 plus plus 1, তাহলে 9 টু the পাওয়ার 2, তাহলে 9কে স্কোয়ার করলে হয়ে যায় 81, তার মানে এটা মিললো না, তার মানে এটা বাদ। এবার আসেন পরেরটা, 3 to the power 0 0 plus 2, তার মানে 0 0 প্লাস 2 মানে 2, 3 স্কোয়ার 3 স্কোয়ার 3 স্কোয়ার করলে আমি পাবো হচ্ছে 9। আচ্ছা, তো 9 পাইলাম, তাহলে পরেরটা আমার 9 হইতে হবে। তাহলে পরেরটা হচ্ছে 9 to the power 0 0 plus 1, তাহলে 9 to the power 1 is equal to 9, তার মানে দুই দিকে মিলে গেছে, বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে, তাহলে এটা হবে আমার অ্যান্সার। আর আমার অপশনে পাওয়ার অপশনে আমার যাওয়ার দরকার নাই, ঠিক আছে, 0 হবে আমার অ্যান্সার। ওকে, শেষ। এইভাবে যেগুলো মান বের করতে বলবো ওইগুলো দুই পাশের অপশন টেস্ট করবেন আগে, তাহলে মান বের করার সব অঙ্ক সমাধান শেষ। আপনি শুধু কী করবেন, যে এই অপশনগুলো আছে, ছোটো ছোটো অপশনগুলো আছে, ওই প্রথমে 1 2 এই ধরনের অপশন 0 এগুলো বসাবেন, বসায় দেখবেন যে অঙ্কর দুই পাশ বাম পক্ষ এবং ডান পক্ষ মিলতেছে কিনা। যদি বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে যায় তাহলে ওইটাই রাইট, ওইটাই অ্যান্সার, ওইটাই সমাধান, ঠিক আছে, ওকে। এরপর আসেন আমরা একই ওই টাইপেরই আরেকটা অঙ্ক যদি দেখি, আমরা যদি হাতে কলমে করি 125, 125কে আমরা ভাঙবো 5 to the power cube দিয়ে, আর এখানে 5 to the power root over আছে 1 বাই 2, 2x, 2 2 কাটাকাটি হয়ে গেল, এক্স থাকলো, তাহলে 3 প্লাস এই দুইটা যেহেতু বেস সমান পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে 3 to the power 5 to the power 3 plus x, R 1 মানে আছে 5 টু the পাওয়ার 0, কারণ কোনো কিছুর পাওয়ার 0 মানে তার ভ্যালু 1, তাহলে 1 মানেই 5 টু the পাওয়ার 0 লেখা যায়। ওকে, দেন পাওয়ারে পাওয়ারে সমান হয়ে বেস বেস সমান পাওয়ারে পাওয়ারে সমান 3x plus 1 is equal to 0, এইটা ওইদিকে 3কে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখন যদি আমরা অপশন টেস্ট করি, 3 দিয়ে একবার অপশন টেস্ট করব, এই -3 দিয়ে অপশন টেস্ট করবো, করলে এইটা আসবে অ্যান্সার। তাহলে আপনার আর এইগুলো এত অঙ্ক করার দরকার নেই, আপনি অপশন টেস্ট করলেই অ্যান্সার পেয়ে যাবেন। আর কারো কাছে যদি মনে হয় যে অপশন টেস্ট করতে পারতেছেন না বা অপশন টেস্ট করতে আপনার কাছে কঠিন লাগতেছে, তখন আপনি এইভাবেই করবেন, আপনার যেভাবে সুবিধা হবে আপনি পরীক্ষার হলে ওইভাবেই করবেন, ঠিক আছে। এরপর আসেন, এরকম অঙ্ক অনেক সময় থাকে, 3 3 3 to the power x, 7 to the power x, এরকম অনেকগুলো থাকে, যতগুলোই থাকুক তত গুণ করে যোগ করে দেবেন। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, তাহলে পাঁচটা 5x আছে পরপর, তাহলে 5 ইন্টু 5x, পাঁচটা 5x আছে, তাহলে এই 5x, এই 5-এর পাওয়ার কত, এই 5-এর পাওয়ার হচ্ছে 1, এই 5-এর পাওয়ার হচ্ছে 1, তাহলে এইটার বেস 5, এটার বেসও 5, তাহলে এটার বেস 5, এটার বেসও 5, তাহলে দুইটার বেস সমান পাওয়ার পাওয়ার যোগ হয়ে যাবে 5 to the power x plus 1, ঠিক আছে। এটা হবে অ্যান্সার। এটা অনেকবার আসছে পরীক্ষায়, এটা অনেকবার আসছে, প্রায় 8 বার পরীক্ষা আসছে এই অঙ্কটা, ঠিক আছে। এবং এটা 3 to the power x দিয়ে আসছে, 5 to the power 7 to the power x দিয়ে আসছে, 2 to the power x দিয়ে আসবে, একই হবে। এবং এটা বিশেষ করে ব্যাংকে যারা পরীক্ষা দিচ্ছেন, এই ব্যাংকে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা। ওকে, আমাদের এই পর্যন্তই প্র্যাকটিস। তো আপনাদের আমি চেষ্টা করব কয়েকটা ক্লাস নেওয়ার যেগুলো ইম্পর্টেন্ট টপিক পিএসসির, বিশেষ করে হেডমাস্টারের জন্য। আর আপনাদের কোনো যে যার যে অধ্যায়ের সমস্যা আমার কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো বেসিকগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার। এবং আশা করি আমার 25 মিনিট ক্লাসের মধ্যে বা 23 মিনিট ক্লাসের মধ্যে আপনারা মোটামুটি সূচক সম্পর্কে একটা ধারণা পাইছেন। এখন আপনারা চেষ্টা করবেন এ অধ্যায়ের অঙ্কগুলো করার। আপনাদের যার যার কাছে যে বই আছে ওই বই থেকে বিগত বছরের কোশ্চেন করলেই এনাফ। বিগত বছরের কোশ্চেন যে ভালো করে পারে সে 20টার মধ্যে মিনিমাম 16 থেকে 17টা অঙ্ক সলভ করতে হবে। আর আপনাদের একটা কথাই মনে রাখবেন যে আপনি যদি অঙ্ক দুর্বল হন আপনার সব অঙ্ক করা লাগবে না, হাজার হাজার অঙ্ক আপনার করা লাগবে না, আপনি শুধু বিগত বছরের কোশ্চেনগুলো পড়ে যাবেন। আপনি যে সাবজেক্টে দুর্বলতা আছে সেই সাবজেক্ট নিয়ে আপনার এত মাথা ঘামায় লাভ নাই। আপনি সেটাকে এমনভাবে মাথা ঘামাবেন যাতে অন্য স্টুডেন্টরা যা পারে আপনিও যেন তাই পারেন, যাতে আপনি পিছায় না যান। আপনার এখানে 20টা কোশ্চেন ম্যাথে আসবে, আপনার 20টাই পারতে হবে না, আপনাকে সেখানে 15-16টা পারলেই হবে। এর জন্য হাজার হাজার ম্যাথ করার দরকার নাই, আপনাকে হাজার হাজার মিনিট টাইম দেওয়ার দরকার নাই। অনেক কোর্সে একটা শুধুমাত্র সূচকের উপর 20টা ক্লাস, শুধুমাত্র অনুপাতের উপর 20টা ক্লাস, এগুলো তো দরকার নাই ভাই। এত করতে গেলে আপনি একটা অনুপাতের উপর যদি 20টা ক্লাস করেন তাহলে আপনি আর বাকি সাবজেক্ট কবে পড়বেন? আপনি কি 4 বছর ধরে শুধু প্রিলির প্রিপারেশন নেবেন? আপনি প্রিলির প্রিপারেশন নেবেন মাত্র 6 মাস থেকে 3 থেকে 6 মাস মাত্র। এরপর আপনি রিটেনের জন্য পড়বেন, তখন আপনার রিটেনের প্রিপারেশন নিতে হবে। নাহলে আপনার শুধু প্রিলি দিয়ে আপনি কী করবেন, কিছুই করতে পারবেন না। এটা মাথায় রাখেন যে হাজার হাজার অঙ্ক করে লাভ নাই, আপনি যেটা দরকার ওই অঙ্কগুলো করেন, বিগত বছরের কোশ্চেনগুলো করেন, ওইগুলোই রিপিট হবে। আর বেসিকগুলো মাথায় রাখেন, বেসিক পারলে আপনি যে কোনো কোশ্চেন দিলেই আপনি পারবেন। আর যে কোশ্চেন অনেক কঠিন দেবে ওটা আপনিও পারবেন না, ওই পরীক্ষার 99% স্টুডেন্ট পারবে না। সো ওইটা নিয়ে আপনার টেনশন করে লাভ নাই। যেটা কঠিন কোশ্চেন ওটা নিয়ে আপনার টেনশন করে লাভ নাই। করতে থাকেন, আপনি প্রসেসটা ফলো করেন, টেকনিকগুলো ফলো করেন, আপনার সবই দেখবেন হয়ে যাবে। ঠিক আছে, জাস্ট আপনি সময় দেন, এই বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস সলভ করার পেছনে সময় দেন, আর নিয়মগুলো শেখেন যে 2কে ভাঙলে কত হয়, এর এক্সের পাওয়ার রুট ওভার হলে কত হয়, এইগুলো একটু ভালো করে শেখেন। আর যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ক্লাস বেশি লেন্দি করবো না, সো শেষ। আর যার যার যে সমস্যা আছে সেই কোশ্চেনটা খাতায় লিখে ছবি তুলে কমেন্ট বক্সে দেবেন। আমি সবগুলোর আপনাদের উত্তর একটু দেরি হলেও আমি সবগুলোর উত্তর নিজে করে করে বুঝাই বুঝাই দিব, অথবা এটার উপর একটা সলভ ক্লাস নেবো। যার যার যে অঙ্কগুলো সমস্যা আছে ওই অঙ্কগুলো করে বুঝায় একটা সলভ ক্লাস নেব। ওকে, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।